আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এসএসসি বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট যাদের পরিবর্তন হয়েছে আমি আরো কয়েকটা রুল দেখাচ্ছি। দেখো 25 সালের রেজাল্ট অলরেডি প্রকাশিত হয়ে গেছে, যাদের রেজাল্ট এখনো, যাদের রুল এখনো পাও নাই, এক নজরে ভিডিওটা দেখে নাও, ঠিক আছে? এই ভিডিওর মাধ্যমে আমি অনেকগুলো ফেল থেকে যারা পাশ করছে তাদের রেজাল্ট দেখাবো, তাদের রুলগুলো বলতেছে। দেখো 59, 32 এবং 00, সে হচ্ছে ফেল থেকে পাশ করছে এবং তার রেজাল্টও পরিবর্তন হয়েছে, দেখছো? আচ্ছা, এখন আরো আমি তো বলছি এখানে সে হচ্ছে সায়েন্স মানে বিজ্ঞানে, তার রুল হচ্ছে 59 42 97, আমি রুলটাও স্ক্রল করছি, ঠিক আছে? আচ্ছা, এরপর আরেকটা দেখো 59 51 59 51 06, ঠিক আছে? সে হচ্ছে ম্যাথে গণিতে ফেল থেকে পাশ করছে। এরপরে ইংলিশে দেখো ফেল থেকে সি পাইছে। এরপরে হিসাব বিজ্ঞানে এটা তার রুল হচ্ছে দেখো ম্যাথেরটা হচ্ছে 59 51 06, ঠিক আছে? আরো আমি কয়েকটা রুল দেখাচ্ছি, এখানে যাদের রুল দেখাচ্ছি তাদেরটা পরিবর্তন হয়েছে, কথা বলছে জাস্ট রুলটা দেখো। আর এই রুলটা পাওয়ার জন্য তোমরা আমাদের ফেসবুকে চলে যাবো, অলরেডি এটা আপলোড করা হয়ে গেছে। ইউটিউবে তো আপলোড করা যায় না, এই শিটটা অলরেডি আপলোড করে দিছি, ঠিক আছে? ফেসবুক লিঙ্ক দেওয়া আছে দেখো কমেন্টে। সো এখানে দেখো অ্যাকাউন্টিং এ সে ফেল থেকে তার রুল হচ্ছে 59 23 39, ঠিক আছে? আচ্ছা, আরেকজন দেখো সে ফেল থেকে পাশ করছে, সে ফেল থেকে পাশ করছে, আমি রুল বলবো না, জাস্ট আমি বলে দিচ্ছি, ঠিক আছে? এই যে গণিতে দেখো এই রুলটা কার দেখো 59 সিরিয়ালের, সে ফেল থেকে সি পাইছে এবং রেজাল্টও পরিবর্তন হয়েছে, ঠিক আছে? ফিনান্স ও ব্যাংকিং এই রুলটা কার দেখো, সে ফেল থেকে ডি পাইছে। আরো আমি দেখাচ্ছি ইংলিশে ফেল থেকে ডি পাইছে মানে পাশ করছে। আবার দেখো 59 6 64, ঠিক আছে? সে হচ্ছে ফেল থেকে সি পাইছে, এটা হচ্ছে ম্যাথে মানে গণিতে। আরো দেখাচ্ছি আমি ফিনান্স ও ব্যাংকিং, ঠিক আছে? 58 সিরিয়ালে কাদের রুল দেখো ফেল থেকে ডি পাইছে দুইজনেই। আরেকটা দেখো তোমরা এখানে ম্যাথমেটিক গণিত, সে হচ্ছে 58 91 10, 58 91 10, এই রুলটা কার দেখো, সে হচ্ছে ফেল থেকে সি পাইছে অর্থাৎ পাশ করছে, ঠিক আছে? আরো দেখো 58, এই যে 58 সিরিয়ালের রুল, সে ফেল থেকে পাশ করছে। এরপরে দেখো আরো ইংলিশ 58 সিরিয়াল 58 75 89, সে ফেল থেকে কি করছে, পাশ করছে। আচ্ছা, ইংলিশে দেখো ইসলাম শিক্ষাতে একজনে হচ্ছে দেখো ফেল থেকে এ মাইনাস পাইছে, আরেকজন দেখো ইংলিশে ফেল থেকে ডি পাইছে, আরেকজন দেখো 58 সিরিয়ালে 58, তারপর হচ্ছে 7 CC 33000, এই রুলটা কার দেখো, সে হচ্ছে ফেল থেকে ডি পাইছে, পাশ করছে। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল কয়েকটা রোল। তোমাদের আরো যদি রোল লাগে, যাদের রেজাল্ট পরিবর্তন এখনো পাও নাই, পরিবর্তন হয়েছে কি হয়েছে না, পরবর্তী ভিডিওর জন্য একটু অপেক্ষা করো। আর কাদের রেজাল্ট চাও জাস্ট কমেন্টে জানাও, ঠিক আছে? আমি অবশ্যই ভিডিও দেওয়ার চেষ্টা।